বেগুন, পেঁপে, কমলি শাক, পুঁই শাক, লাল শাক।
তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি আপনারা খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে। তো দেখো বন্ধুরা, আমি মুর্শিদাবাদের থেকে ছোট্ট একটা গ্রামের থেকে সুনিতা বলছি। তো যে যেখান থেকে আমার প্রথমবার আমার ব্লগটা দেখছো, তাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবা। চলো দেখতেই থাকো। সকালবেলায় যে ঘুমেতে উঠে নিয়ে যে কলপাড়ে বাসি কাজ কামগুলো সেরে নিয়ে চলে এসে হাত মুখ ধোয়ার জন্যই ব্রাশটা করছি। তো দেখতে পাচ্ছ যে ফুল গাছটা পুঁতেছিলাম যে ছোটোকালের শখের বিষয়, তো এখন আর প্রচণ্ড বড় হয়ে গেছে, একদম ঝাপড়া হয়ে গেছে, যে কারণে একটু কলতার পর্দা আসা যাওয়া মেলাটাও অসুবিধা হয়ে যাচ্ছে। সেজন্য গাছটা দেখতে একটু কাট তোমার দাদাভাইকে বললাম যেদিনকে একটু বাড়ি থাকো গাছটা একটু ছাঁটাই করে দিও। তো দেখো গাছটা মেলা প্রচণ্ড বড় হয়ে গেছে। তারপরে যে হাত মুখ ধুয়ে টুয়ে সোজা চলে এসেছি ঘরে, মাথাটা আঁচড়িয়ে নেবো একবারে, বাসি কাজ কামগুলো সেরে নিয়েছি। আর চুলটা দেখো কতটা মানে ক্যালকায় চান ধান করে আঁচড়িয়েছিলাম, তারপরে আর আঁচড়াইনি, তা দেখো কতটা ইয়ে যায়। তারপরে যে সকাল সকালে বিছনাটা গুছিয়ে নেবো, যে কারণে সে সকাল সকাল যদি বিছনাটা একটু না গুছায়, তো তারপরে বিছনা চাদর বাদর ভালো করে গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি এদিকে সবটা পেতে রাখবো। তো গ্রাম অঞ্চলের বাড়িঘর মাটির সব মেঝো, মাটির সব দুয়ার টুয়ার আছে, ছেলেপেলেরা তো আর বুঝে না, ছেলেপেলে যতবার মাটিতে খেলাধুলা করবে এসে পাওয়াটা না মুছে ওভাবেই বসে পড়বে। সে কারণে আমি সবটা পেতে রাখি যে চাদরটা একটু কম নোংরা হবে। তো দেখো তো কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো দেখো আমি এদিকে সবটা ভালো করে গুছিয়ে সোজা চলে যাব রান্নার ঘরে চাটা বানানোর জন্যে। তো বিছনা বিছনা আগে ভালো করে গুছিয়ে নিচ্ছি। শুভঙ্কর তো বাড়িতে নেই, স্কুলে গিয়েছে ওই, তো স্কুল থেকে না আসতে আসতে ওর বেলা হয়ে যাবে, তো যে কারণে সকাল সকাল আমাদের উঠতে হয়। ওই সকালবেলা যত মানে যতটা গরম পড়েছে ওই হিসাবে স্কুলটা হয়। শীতকালের দিন আসলে টাইমটা ঘুরে যায়, গরমকালের দিন একটু সকাল সকাল চলে যেতে হয় স্কুলে, তাহলে আবার দশটা এগারোটা বাজতে বাজতে চলে আসে। তারপরে বিছনা বিছনা গুছিয়ে নিয়ে আমি যে সোজা চলে এসেছি রান্নার ঘরে চাটা বানানোর জন্যে। তো আমি চাটা এখন ভালো করে আদা দিয়ে বানিয়ে নেবো। যখন তোমার দাদাভাই থাকে আদা দিয়ে বানাতে হয়, নাহলে তোমার দাদাভাইয়ের পছন্দ হয় না। তো তারপরে এদিকে চাটা বানাতে বানাতে একটা মামি এসেছিলো ফোনে যে
হয়েছে আমগুলো তুলে নিয়েছি ঝুড়ির ভিতরেই।
টাইমটা ঠিক করার জন্যে।
দেখতে পাচ্ছ পাকা পাকা টাসা টাসা আম আমাদের গাছের এগুলো সব।
আমাদের গাছের আম তো জানতেই পারো, গাছের আম নিজের বাড়িতে গাছ থাকলে কি সুন্দর আমগুলো একটা একটা করে গাছের থেকে পেড়ে নিয়ে খাবার স্বাদ আলাদা একটা, আর এমনি কিনে নিয়ে খাবার স্বাদটা আলাদা পাওয়া যায়।
কে খাবে খা, কে খাবে চা? আমার সোনামার রাগ হয়েছে।
মানে কখন ওগুলো পাকে ঠিক নেই, কাঁচাটাও কত সময় পে গাছের থেকে পেড়ে নিয়ে কার্পেট দিয়ে পাকিয়ে দেয়।
এটা কি মা, পচা মা? এটা ও যে কাপড় দেখো, নতুন কাপড় দাও আমার মা।
তো আমাদের নিচের গাছ তো সেজন্য বন্ধুরা যখন গাছ পাকে সেখন একটা দুটো করে নিয়ে আসি। তারপরে দেখো এদিকে
হাসো তো মা, হাসো তো, নাচো মা একটু।
তো এদিকে চাটা বানিয়ে নিয়েছিলাম। তো তোমার দাদা ভাইয়ের আমার আর আমার শ্বশুরমশাই চাটা বেড়ে নিয়েছি।
ডিঙ্গি চিকা ডিঙ্গি চিকা ডিঙ্গি চিকা।
চন্দ্রাকে মানা করেছি বলে চন্দ্রা রাগ হয়ে গেছে, ছেলে পেলে মানুষ তো বুঝতে চায় না। সেদিন তোমার দাদা ভাইকে বললাম একটু ছোট্ট নিয়ে একটা কাপ আছে, ওই কাপে ওকে দাও। তো দেখতে পাচ্ছ কত খুশি হয়ে গেছে একটু চাটা খাবে বলে। তো এদিকে বাড়িতে থাকলে আমার আদা চা করতে আর একলা একলা থাকি, আর সকালবেলার এই চাটা না খেলে একবার সারাটা দিন ভরে মানে কীরকম আলসি গাড়িতে ছুটতেই চায় না।
হুম, এটা পরে যায় না।
তো তারপর চা খেতে খেতে দেখতে পাইছি সবজিওয়ালা আওয়াজ দিচ্ছে, তো সবজি রাখতে চলে এসছে।
কলার মোচা, কাঁচা কলা, লাল মেয়ে, বেগুন, পেঁপে, কমলি শাক, পুঁই শাক, লাল শাক।
আমাদের এখানে তো আবার জানো তো গ্রাম অঞ্চলের এইটা গ্রামই এখনও আছে এদিকে। তো এখন সকাল সকাল যত কিছু না নিবা যায় আর বাজার ঘাট পাওয়া যাবে না, আবার ফিরে কালকে সকালেই পাওয়া যাবে।
হুম, পুঁইশাক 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 আর লেবু কত করে?
তো যে কারণে চাটা খেয়ে আগে সোজা চলে এসে আওয়াজটা দিলাম। তো আমি পুঁই আজকে দুপুরবেলা রান্নার জন্য পুঁই শাকটা নিচ্ছি। আজকে সবজিওয়ালা আমি অত রকমের সবজিটা আনিনি। তারপরে এদিকে সবজি টবজি রাখার পরে তো দেখতেই পারছো বিড়িটা নিয়ে বসে পড়েছি, বিড়িটা গুজিয়ে মুঠা করে নেবো। রাত্রে আমাদের এখানে ঝুড়ি হচ্ছে প্রচুর, সে কারণে লাইট চলে যাচ্ছে, রাত্রে বিড়িটা গুজাতে পারিনি।
দাদু আছে, দাদু দাদুর সাথে দাদু যাবে
তো এখন আমি বিড়িটা গুজিয়ে মুঠাটা করে নেবো আগে, সেই জন্য আজকে দেরি হয়ে যাবে।
কেন?
পাতাটা কাটতে কাটতে আমি আগাম পাতাটা কেটে রেখে দিই।
হুম,
তো দেখো তো পাতা কাটতে কাটতে আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, মানে খুব সকালে উঠেছিলাম, পাঁচটার আগে উঠে পড়েছিলাম।
যাবে?
তো দেখো এদিকে আবার বিড়িটি দিয়ে এসে নিয়ে যে আমটা বানিয়ে দেবো। গাছের আম তো জানোই বন্ধুরা, সারাদিন বাড়িতে যতদিন না গাছের আম না ফুরাবে এরকমই আমটা থেকে যাবে বাড়িতে পুরো। তো দেখো আমি ভালো করে বেছে বেছে রাখছি। আর এই যে পাকা কি সুন্দর ডাসা ডাসা আম, খেতে খুব সুন্দর লাগে। তো তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবা।
আচ্ছা, হ্যাঁ,
তো দেখো আমি শাকটা বানানোর জন্য এখানেই রেখে দিয়েছি, আর রান্নাঘরে নিলাম না, বললাম এখান থেকে বানিয়ে সবাইকে দিয়ে দেবো খেতে। তো শুভঙ্কর তো এখন তো আসেনি স্কুল থেকে, ওকে ওই যখন স্কুল থেকে আসে ওর জন্য আলাদা করে আমটা রেখে দিয়েছি। তো চন্দ্রা তোমার দাদাভাইকে আমটা বানিয়ে দিচ্ছে, আমি আম দিয়ে মুড়ি দিয়ে খাবো, আমার খুব ভালো লাগে বন্ধুরা আম দিয়ে মুড়ি দিয়ে খেতে। তো কার কার পছন্দ হয় অবশ্যই বলবা।
আম খাবে চন্দ্রা?
তো এদিকে তারপরে যে সোজা সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেলো সকালবেলা। তো বাসন ছিল অল্প কটাই, বাসন কটা মেজে নিলাম এখন। তো মাজা ঘষা করতে করতে এদিকে তো সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ দিদিভাইরা, এইভাবেই কমেন্ট করবা। সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে খুব খুব ভালো লাগে দিদিভাইরা, অবশ্যই ধন্যবাদ মনের থেকে বলছি একদম। আর তোমাদের সাপোর্ট পাওয়াতে আমি খুবটা এগিয়ে গেছি, এইভাবেই তোমাদের ভালোবাসা পেয়ে আশা করি এইভাবেই ভালোবাসা পাবো তোমাদের সব পাশ থেকে। তো বন্ধুরা আরও আছে কত বন্ধুরা আমার পরিবার ছোট্টনি পরিবারে আসছে, এসে নিয়ে আবার কয়েকদিন পরে একদিন দুই দিন কি থেকে এবার চলে যাচ্ছে। খুব দুঃখ লাগে বন্ধুরা, এইভাবে আসবে না, আসবে তো আমার ছোট্টনি পরিবারে তোমাদের সকলকেই থাকবে, এইভাবে তোমাদের থাকাতে আমি খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছ যে গাছে কত আম, এখন মানে হালকা একটু পাকতে ধরেছে, দুটো একটা করে পাকছে এই তো।
হবে। আর এখানে কি কয় পুঁই শাকটা ভাজবো, সে কারণে রসুন নিয়ে এসেছি।
তারপরে যে দুপুরের
রসুন দিয়ে পুঁই শাক ভাজলে ভালো লাগে খেতে। আর একটা ডিম আছে চন্দার, ডিমটা ভাজবো, আমলেট করবো, শুধু চন্দা খাবো ওটা। কারণে তার ডিম অল্প অল্প করে দিয়ে দিয়ে দেয় ওরা। মোটে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, পাঁচ ফোড়নের জিনিস, এই যে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এখন একটা তেজপাতা দেবো। ডালে ডালটা খেতে খুব ভালো লাগবে, সেন্ট করবে আলাদা একটা। ডালটা সুন্দর দিয়ে এই যে ডালে নুন হলুদটা দিয়ে ভালো করে গরম জল করে মিক্স করে রেখে দিয়েছি। এখন এই যে ডালটা সুন্দর দিয়ে দেবো। এবার তো আর এই যে পাতা বাটবো বলে এই যে খাঙ্কুন পাতা দিয়ে গেছে আমার বৌদি এসে, সেজন্য যে খাঙ্কুন পাতা এগুলো বাটা করবো। এই যে রসুনটা ছুলে রেখে দিয়েছি, আর ওদিকে পুঁই শাকটা বানিয়ে রেখেছি, আর আলু ছানাটা করেছি, আমাদের ইম্পর্ট্যান্ট আলু ছানাটা। তো বন্ধুরা এই যে খাঙ্কুন পাতার বাটাটা করবো, এই যে দেখতে পাচ্ছ এগুলো, তো তোমাদের ভাষাতে কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো এটা বাটার আগে ভালো করে তেলটা গরম করে একটু রসুন একটু কালি জিরে দিয়ে ভালো করে ভাজা করে নিয়ে, এটা যত ভাজবে তত গলাটা একটু যত কম একটু যদি ধরে, খালি একটু হালকা একটু লেবু চিপে দিবা, খালি গলাটায় ধরবে না। খেতে খুব ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই খেতে চায়। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবা।
হ্যালো বন্ধুরা, দুপুরে খাবার হচ্ছে
তারপরে যে এদিকে সোজা দুপুরে খাওয়া দাওয়া করছি, সবাইকে ভাত টাত বেড়ে দিলাম।
শাক।
তো আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা, সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক করে দিবা। চলো ততক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
কচন্ডা ভাত খেতে বসেছো?
লবণ কমেছে নাই, ঝাল কমেছে বুঝতে পারছি না।
না ঝাল হয়েছে মেলা।
ঝাল আছে, ঝাল ছিল না, কি কমেছে তাহলে?